চলেন কলিং বেল দিয়ে দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম। এই হচ্ছে গিয়ে আপার বাসায় চলে আসলাম।
আপনার ভিডিও চলতেছে।
এই যে কি করো?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my জালের ব্লগ।
Welcome to my জালের ব্লগ। কথাটা কিন্তু অনেক সুন্দর বলছে, তাই না? আচ্ছা যাই হোক, তো
আশা করি সকলেই ভালো আছেন। আমার জালকে সবাই সাপোর্ট করবেন। পিঠা খালে চলে আসুন, আমরা পিঠা বানাচ্ছি। মা তাকে
তো যাই হোক, ইন্ট্রো ইন্ট্রো হচ্ছে গিয়ে আমার যা অলরেডি দিয়ে দিছে। আর এখানে হচ্ছে গিয়ে আমার শ্বশুর। আব্বা কিছু বলেন,
আবার পান খাইতেছে তো।
আব্বা কিছু বলেন।
সাবস্ক্রাইব করে দেন, এরকম করে বলেন।
তোমার বৌমাকে অনেক ভালো পাইছি, সুন্দর করে ভালো করে বানাইতেছে।
আল্লাহ।
বৌমাটি ভালো পাইছি, সুন্দর করে বানাইতেছে, নিয়ে যাই নিয়ে যাওয়ার লাগে শীতের দিন।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ব্লগটা স্টার্ট করলাম। এখন সকাল না, মোটামুটি এগারোটার মতো বাজে। তো যাব হচ্ছে গিয়ে ননাসের বাসায়। তো শীতের সময় যেহেতু বেড়াতে যাব, শীতের পিঠা তো বানাতেই হবে আর নিয়ে যেতেই হবে। তো ভাবলাম যে একটু ব্লগটা স্টার্ট করে যাক, মানে যেহেতু এখনো পর্যন্ত হ্যাঁ ননাসের হাজব্যান্ডের প্রিয় পিঠা হচ্ছে গিয়ে পুলি পিঠা।
ননাসের হাজবেন্ড আবার প্রিয় পিঠাই, হাজবেন্ড অনেক
তো এই কারণে হচ্ছে আমরা দুই যা মিলে পুলি পিঠা বানাইতেছি আর আমার শাশুড়ি মা ভাজতেছে আর কি।
অনেক পছন্দ করে।
তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলেন দেখাই কি কি বানানো হচ্ছে। তো পিঠা মোটামুটি অর্ধেক বানানো হয়েছে।
মা বাবুটা নিয়ে আসো, নিয়ে আসো, হয়ে আসো।
তো এখন থেকে এই ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা যেহেতু পিঠা বানানো থেকে শুরু করছি, আর লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, আশা করছি ভালো লাগবে। মাসি করতেছে এই যে পিঠা, তো আরও অনেকগুলো বানানো হয়েছে, ওগুলো হচ্ছে আমার শাশুড়ি ভাজতেছে আর কি। আর এগুলো হচ্ছে কি আমরা দুই যা মিলে হইতেছে বানাইতেছি, ও যে ও বানাইতেছে।
আমিও তো বানাইতেছি।
কি বানাইতেছ?
নষ্ট করো না আম্মু।
আমি শুধু এই একটাই বানাই, আর বানাবো না।
আচ্ছা একটাই বানাও। তো এই যে আসলে কোনো রেসিপি না, কোনো রেসিপি না, আমরা বাসায় যেহেতু বানাইতেছি আর এক জায়গায় নিয়ে যাব, এই জন্য জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করা। আর ননাসের বাসায় যাওয়ার পরে তো ব্লগ অবশ্যই করব, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো চলেন দেখাই শাশুড়ি মাঝে ভাজতেছে। এই যে, তো এই পিঠা তো কয়েকভাবে বানানো যায়।
আরো কি বাস্তব নাকি?
আরেকটু, হ্যাঁ
ওখান থেকে গরম করে খেতে পারবো।
হ্যাঁ, পরে আবার ওভেনে গরম করলে পিঠা আবার নরম সুন্দর ইয়ে হয়ে যায়। তো এই হচ্ছে গিয়ে ভাজাভাজি চলতেছে। আর এই পিঠা কিন্তু কয়েকভাবে খাওয়া যায়। শুকনা তাওয়ায় হচ্ছে, শুকনা তাওয়ায় ওই কি জানি টালে না, সেকে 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 খায়।
ছেঁকে খাই খাওয়া যায়,
তারপরে হইতেছে আবার ভাপে খাওয়া যায়, আবার এরকম ভেজেও হচ্ছে গিয়ে খাওয়া যায়। কয়েকভাবেই কিন্তু এই পিঠা খাওয়া হয়। আর আমরা জানি বাংলাদেশের এক এক জেলায় এক একভাবে এই পিঠাগুলো খাওয়া হয়। কোথাও কি বলে কদম সুন্দরী বলে, কোথাও ফুল সুন্দরী বলে, কোথাও পুলি পিঠা বলে। অনেক জায়গায় অনেক রকম ভাষায় কিন্তু এই পিঠাগুলো মানে আর কি মানুষ এক একজন এক একভাবে বলে। তোমরা আমরা ঢাকার মানুষ যারা আছি তারা মূলত পুলি পিঠাই বলি আর কি।
অনেক সুন্দর হয়েছে।
আর এই যে এটা হচ্ছে আমার মেয়ে বানাইছে এখন, যদিও পারফেক্ট হয় নাই, আস্তে আস্তে হয়ে যাবে, সমস্যা নেই।
এই যে পিঠা বানানো হচ্ছে।
আর আমার যা বানাচ্ছে হচ্ছে এই যে আমার জায়েরটা। তো পিঠা বানানো শেষ করি, তারপর রেডি হব, বের হব, তখন আবার আপনাদের সাথে কথা বলতে চলে আসবো। এই পর্যন্ত এখন যেহেতু একটু ব্যস্ত আছি, তো কথাটা মানে কথা বা কন্টিনিউ বা ভিডিও করা শেষ শেষ করতে। এই যে আমাদের পিনাট, আমাদের পিনাট হচ্ছে গিয়ে হাই হাই দিতেছে। এই যে পিনাট, পিনাটটা দেখা যায় না।
হ্যাঁ পিনাট আচ্ছা আছে
হাই পিনা পিনা পিনাটের নাকে ময়লা,
শিখাচর।
পিনাটের নাকে ময়লা ময়লা আমাদের পিনাট, এটা আমাদের পিনাটটা। আচ্ছা যাই হোক, পরবর্তীতে আবার আসতেছি। হ্যাঁ, আর এই যে আটা কাই করা হয়েছে এখানে হচ্ছে এই যে।
এই
আজকের উদ্দেশ্য হচ্ছে সেজো ননাসের বাসায় যাওয়া, সেই কারণেই কিন্তু পিঠা বানানো অলরেডি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। পিঠা বানানো হয়ে গেছে এবং আমরা রেডিও হয়ে গেছি। তো আবার বাসায় গিয়েই হচ্ছে আবার কথা বলবো।
তো এই যে আমরা চলে এসেছি। আসলে রাস্তায় তো অনেক বেশি গ্যাদারিং থাকে, দেখানো সম্ভব না। আর এই যে ননাসের বাসা, তো ননাসের বাসায় চলে আসলাম। তো এখনো ভিতরে ঢুকি নাই, চলেন কলিং বেল দিয়ে দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম। এই হচ্ছে গিয়ে আবার বাসায় চলে আসলাম।
আপনার ভিডিও চলতেছে।
এই যে আমার লাইফ চলতেছে, আমার লাইফ চলতেছে। তো এই হচ্ছে গিয়ে আমার ননাসের বাসা। এটা হচ্ছে লিভিং রুম। হ্যাঁ, এই একটু শেয়ার করি। কই একটু হাই করো।
হাই।
ইকরাই কই? ইকরাই কই? এই যে আমার ননাসের মেয়ে দেখেন, তোমার এত শীত লাগতেছে কম্বলের নিচে।
দেখতে সুন্দর না ভিডিও,
তুমি যদি বলো সুন্দর না, তাহলে আমরা কি?
তোমরা হইতেছো পরি।
আমরা আফ্রিকান, এক কথায় শেষ আফ্রিকান।
এই বোরকা গুলো বোরকা গুলো সবাই। আম্মা ওই যে আম্মা, ওই যে আম্মা দেখা যায় আবার আঙ্গুল দিয়ে।
তো আপার বাসায় চলে এসেছি, আর এসেছিলাম একটু লেট হয়েছে, দুপুর বলবো না, একটু বিকেল বিকেল হয়ে গেছে। তো আপারাও বসেছিল খাওয়া দাওয়ার জন্য, আর হুট করে যেহেতু প্ল্যান করা যেখানে আসবো, তো আপা হুটহাট করে যা পেরেছে আমাদের জন্য আয়োজন করেছে। তো আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে কিন্তু ধামাকাদার কিছু ভিডিও আসতে চলেছে, সবাই আমার সঙ্গেই যুক্ত থাকবেন আর এই সুন্দর সুন্দর ভিডিওগুলো উপভোগ করতে থাকবেন, কারণ অনেক বেশি সুন্দর ব্লগ আমি আপনাদেরকে দিতে চলেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।